নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আমার গলার আওয়াজটা একটু তোমাদের শুনতে হয়তো অসুবিধা হবে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, চোখগুলোও ফুলে গেছে দেখছো। তো তবুও ভিডিওটা করতে হবে আমাকে, মানে এত আমার হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, তো আমাকে ভিডিওটা করতেই হবে। সকাল সকাল নেমে পড়েছে বাজারে, কে বলো তো? <laughs> মানে কি বলবো, দশাসই দশাসই নেমে পড়েছে বাজারে সকাল সকাল ভিডিও নিয়ে। তো সবার প্রথমে আমি বলি, হ্যাঁ, যে মহিলাটি ওই হাইকোর্টে গিয়ে পিক তুলেছিল মুখ দেখানোর জন্য, এক তো গেছিলো পরিচিতি হতে, এ সব সময় যায় পরিচিতি হতে, এ হচ্ছে আমার পুরনো কালনাগিনী, বুঝেছো? অনেক পুরনো কালনাগিনী, একে খুব ভালোভাবে, খুব কাছ থেকে খুব ভালোভাবে আমি চিনি, কতটা ধান্দাবাজ, কতটা নক্কার, কতটা অসভ্য একজন মহিলা, হ্যাঁ, কতটা অসভ্য একটা মহিলা আমি খুব ভালো কাছ থেকে চিনি। একটা একটা করে বলবো, কারণ যারা এখন নতুন নতুন এসছে তারা তো সবাই জানে না। তো এই নিয়ে এখন সকাল সকাল হলেই ফাঁস করার চক্রান্ত নিয়ে বসে পড়ছে আর ভিউজ কামাচ্ছে, এই যে ভিউজ কামানোর জন্যে বসে পড়েছে। হ্যাঁ, তুই যদি এতই সৎ, তুই যদি এতই, এটা করেছে জাস্ট, এটা জাস্ট থেকে নিলাম, জাস্ট কালকে একটা ভিডিও করেছে, এটা জাস্টের, ঠিক আছে? তো জাস্ট থেকে এটা নিয়েছি, কালকে দেখেছি ওর ভিডিওটা আমি। তারপরে কাকে ধরেছে? ইপসিতাকে। ও মাই গড, তুই কোথায় হাত দিয়েছিস রে? কি রে, তুই কোথায় হাত দিয়েছিস? কোথায় নেতাজি আর কোথায় পেঁয়াজি? ইপসিতার এই পায়ের কড়ি আঙ্গুলটা বা ইপসিতা যে থুতুটা ফেলে না, যে থুতুটা, সেইটার যোগ্য আছে তোর? যোগ্যতা আছে তোর? হ্যাঁ, তুই এসছিস ইপসিতাকে বলছিস ঢেপসিতা, আবার কার না ওই লাতখোরের <clears throat> লাইভে উঠে আমি দেখেছি, ওটা আমার কাছে চলে এসছে, ওটাও আমার কাছে চলে এসছে। আমি তখন ভাবছি ওয়াও ওয়াও, এখন দালালকে ধরেছে। কারণ কি, দালালকে একটা ভিডিও করেছে অনেক দিন আগে, ওর ওই বাচ্চা না হওয়ার বৃত্তান্তকে কেন্দ্র করে একটা পজিটিভ ভিডিও করেছিল, সেই সূত্রে কিছু ভিউয়ার্স ওর কাছে এসেছিল, সেই লোভটা ছাড়তে পারেনি। ও কোনোদিন কারোর ভালোর জন্য কারোর কাছে যায় না, ওই লোভে, ওই যে যদি ওর বিপক্ষে চলে যায় তাহলে সেই ভিউয়ার্সগুলো চলে যাবে, সেই লোভে সেই ধান্দাতে এই মহিলাটি ওইখানে গিয়ে টপকেছে, মানে ওই নগর ঠাকুরে গিয়ে টপকেছে, বুঝতে পেরেছো? আর এই টপকানোর পিছনে আরও পিছনে অনেকের হাত আছে, সেটা আস্তে আস্তে রিভিল করবো, আস্তে আস্তে বুঝতে পারবে তোমরা যে এ কেন ওইখানে টপকেছে আর কেন ওই কোর্টে গিয়েছিল, ওই কোর্টে, হ্যাঁ, ও হাই, হ্যাঁ, কেন গিয়েছিল ধান্দা কষতে, মুখের পরিচিতি বানাতে। আর ওই যে সন্দীপের সাথে ঘেসে গেছে, এই যা যা যা, এই চাপ, এটা কে বলেছে? খুব লজ্জা লাগছে না? আরে তুই তো মহাদেবপুরেও ধমকি খেয়েছিস, তুই তো মহাদেবপুরেও ধমকি খেয়েছিস, মনে নাই? আমরা ফোনে ছিলাম, ফোনে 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 ছিলাম, তোকে ধমকাচ্ছে, তুই যেখানেই যাস সেখানে ধমকানো আর চমকানো খাস, তোকে কে পাত্তা দেয় রে? বেঞ্চে বসে থাকা পাবলিক। আর তুই গিয়েছিলিস কি জন্য এখানে? তোকে কে ডেকেছিল? ডেকেছিল উচ্চ মহল থেকে কেউ ডেকেছিল তোকে? শোনাবি কে ডেকেছিল? ডাকতেই পারে, যখন একটা অনেকজন মানুষের একটা সমাবেশ হয়, প্রত্যেককে প্রত্যেক মানুষ ফোন করে ডাকতেই পারে, তো তোকেও ডেকেছে, এটা আবার বড় কথার কি আছে? তুই যাবি, তুই নাচতে নাচতে যাবি বলেছিস, আমি শুনলাম। আর তোর একটা উপাধি এসছে এখানে, ওয়াইটির অনেকেই তোকে খ্যাপার পাগল বলছে, আমি কিন্তু বলিনি, ঠিক আছে? অনেকেই বলছে। আর ওটা খ্যাপাদের আর পাগলের কথার কোনো মূল্য হয় না, জানো তোমরা বন্ধুরা, খ্যাপা আর পাগল যারা হয় তাদের কথার কোনো মূল্য হয় না। মাঝখান থেকে ওই ঢুকেছে এগুলো ফাঁস করবে বলে, কিন্তু কেন ফাঁস করছে জানো? যদি সত্যি হয়, যদি সত্যি হয় যেগুলো বলবো বলবো করে 3 দিন ধরে ভিউজ কামাচ্ছে, বলবো বলবো বলে, এবারে বলে বলে একটা একটা করে বার করবে আর লোকে হুমড়ে পড়বে। এগুলো হুমড়ে একদম পড়বে না, এগুলো সব সাজানো, এগুলো সব সাজানো না, ভিউজ কামানোর চক্কর, শুধু ভিউজ কামানোর চক্কর। আর যদি সত্যি হয়, যদি সত্যি হয় যে তো এখানে টাকার লেনদেন, এই ফোনে এই হয়েছে, ফোনে ওই হয়েছে, বলছিস না, তাহলে তুই কি ভাগে পাসনি? তাহলে তুই ভাগে পাসনি, সেই জন্য এত মটকা গরম হয়ে গেছে, তোকে ভাগে দেয়নি। আর তোকে দেখেই তো মানুষ তোকে নেবে না। তুই তো ওখানে সেই ঘুরে বেড়াচ্ছিলিস কিসের মতো করে বলতো, দেখছিলাম যেমন ধমকানি খেয়েছিলিস ওই যে মহাদেবপুরে ধমকানি খেয়েছিলিস, আরও জায়গায় তুই ধমকানি খেয়েছিস, আর ওখানে গিয়েও তুই ধমকানি খেয়েছিস সেটাও তো শুনলাম। আর তোকে ডেকেছে বলবি, প্রমাণ দিবি? তোকে ডেকেছে, ডাকতেই পারে, ডাকতেই পারে। কারণ যখন অনেকগুলো মানুষ এক জায়গায় সমাবেশ হয়, প্রত্যেককে কানেক্ট করতে হয়। তুমি আসছো, তোমার কাছে কি প্রুফ আছে নিয়ে আসো, তুমি আসছো, তোমার কাছে কি প্রুফ আছে নিয়ে আসো, সেই প্রুফগুলোকে এক জায়গায় কালেক্ট করে একটা ফাইল করতে হয়। সেটা আবার বড় কথা কি আছে? তোকে সাদর আমন্ত্রণ? তুই কি ওই কি বলে আমাদের ওই জয়ললিতা নাকি? তুই কি জয়ললিতা ভাবিস নিজেকে? হ্যাঁ, যে তোকে সাদর আমন্ত্রণ করেছে, খুব হাও ভাও করছিলিস যে আমার বিশাল দর, আমি একা লড়তে পারি, লড় দেখবো। তুই তো এমনিতেই ছোট লোক বাড়ির মেয়ে, সে তো জানাই গেছে, মা যার মা বোঝাতেই পারলাম, জানো না অনেকে, বুঝেছো? ওই যে দেখলে না, ওই যে নাটির ঠাকুমা যে কাজটা করে না, নাটির ঠাকুমা, বুঝতে পারছো? সন্দীপের ওই পরকীয়াগ্রস্ত যে মহিলার যে বউটা, তার মা মানে ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা যে কাজ করে, এর মাও সেই কাজ করে। তো তার মেয়ের আর কি অকাত থাকবে বলুন? তার মেয়ের আর কি অকাত থাকবে? ছোটবেলা থেকে বসে কলপারে খালি গায়ে ঘুরে বেড়াতো আর গুন্ডাগার্দি করতো, এগুলোই শিখে বড় হয়েছে। এখন ওর ভূমিকাটা হচ্ছে, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ওই ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখেছো, ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন শুটিং ফুটিং হয় তখন কিছু মানুষ কাজ করে, ওই চা এনে দেয়, কেউ ঝাড়ু দিয়ে দেয়, এখানটা ঠিক করে দাও, এই এখানটা ঠিক করে দাও, কিছু মানুষ এরকম ফরমাইশ খাটে। এই ফরমাইশ খাটার দলে হচ্ছে পরে এই মহিলাটা, এটা আমরা খুব ভালো মতো করে জানি। বোঝাতে পারলাম তোমাদের? এর তোমরা যদি কথা বিশ্বাস করো, কোনো কথা, এর রূপে এ হচ্ছে গালির কারখানা। এই মহিলাটি একটা মহিলাকে দিয়ে গালি দেওয়াতো, অথচ এর ইমপ্রেশনটা আমি বলছি, অথচ এখানে গালির বিরুদ্ধে ভিডিও করতো। গালি দেয় যারা তারা খুব খারাপ, খুব খারাপ যারা গালি দেয়। বন্ধুরা, বন্ধুরা তোমরা দেখো, সোচ্চার হও, গালি যারা দেয় তারা খুব খারাপ, কিন্তু এ পিঠ পিছে ফেক আইডি খুলিয়ে নোংরা থেকে নোংরা গালি দেওয়ানোর চ্যানেল চালায়। এবার সদ্য প্রুফ আছে, সদ্য প্রুফ আছে আমাদের কাছে। এ লাইভে লাইভে গিয়ে পরকিয়া করার মতো নোংরা নোংরা মন্তব্যতে সায় দেয়, এইগুলোরও প্রুফ আছে। সে এসছে এখানে লোকের বিচার করতে, যে নিজে স্বচ্ছ থাকে সে লোকের বিচার করতে পারে, যে নিজে স্বচ্ছ থাকে সে লোকের বিচার করতে পারে, যে নিজে স্বচ্ছ থাকে না সে লোকের বিচার করতে পারে না। এখানে বিচার করতে এসছিস? হ্যাঁ, এখানে বিচার করতে এসছিস? দেখাবি কি হয়েছে, কি বৃত্তান্ত, আমরাও শুনতে চাই, দেখতে চাই। আর তুই তো এর মধ্যে ইনভলভ ছিলি, কেন অ্যাড হয়েছিলিস গ্রুপে? তুই যখন এত স্বচ্ছ, এত ভদ্র, এত সভ্য একটা মহিলা, তাহলে তুই এই নোংরা গ্রুপে কেন অ্যাড হয়েছিলিস? তুই কেন বলিসনি আমি এই গ্রুপে থাকবো না?
কেন বলিসনি? ওইখানে যদি দু নম্বরই কারবার হয় গ্রুপে, যদি দেখি আমি প্রথমেই বেরিয়ে আসবো। আমি বলবো আমি না বাবা, আমি এখানে থাকবো না, আমি প্রথমেই বেরিয়ে আসবো। তাহলে তুই এতদিন কেন ছিলিস? এতদিন কেন ছিলিস? ওখানে বসে বসে সব গিলেছিস, এখন তোকে ভাগে দেয়নি, এখন তোকে ভাগে দেয়নি, সেই জন্য ভাগে দেয়নি বলে মটকা গরম হয়ে গেছে। শোনাবি? শুনিয়ে দেখবো এর অংশদার, যেই যেই কথা তুই শোনাবি আমরা শুনবো, বুঝবো যে সত্যিই এখানে দু নম্বরই কিছু যদি হয় কেউ থাকবো না, কেউ থাকবো না। আর তুই যে আছিস তোকেও দু নম্বরই খাতায় ফেলবো। যদি তারা যদি এক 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 করে প্রত্যেকটা মানুষ যদি ফ্রডিং হয়, দু নম্বরই পয়সা লেনদেন করে, নোংরা কাজিয়া কর্ম করে, তার মধ্যে তুইও সামিল ছিলিস, তুইও সামিল ছিলিস। যখন তোর আতে ঘা লেগেছে, কোনো কারণবশত তোর আতে ঘা লেগেছে, তখন তুই বেরিয়ে এসে সব খোলসা পার করে তুই ভিউজ কামানোর, অনলি ভিউজের ভিখারি তুই, অনলি ভিউজের ভিখারি তুই। তুই ঘোড়ার সাথে দেখা করতে গেছিস, এর পিছনে অনেক চক্রান্ত চলছে, এর পিছনে অনেক চক্রান্ত চলছে। তোমরা কেউ জানো কি জানো না জানি না। এই খবরটাও এলো আমার কাছে যে ও দেখা করতে গেছিল ওর সাথে, ওই নগর ঠাকুরে দেখা করতে গেছিল, কোথায় দেখা করেছে জানি না, বা দেখা করতে গিয়েছিল, এটা আমার কাছে খবর এলো। দেখ তুই বাঁচাতে পারিস কিনা, দেখ দেখি কার দম, কিসকার দম বেশি, এটাই আমরা দেখবো। দেখবো। অন্যায়কে কোনোদিন সাপোর্ট করিনি, কোনোদিন করবও না। অন্যায় যেখানে মনে হয়েছিল সব সময় প্রোটেস্ট করেছি। তোর মতো ফেক আইডি খুলিয়ে লোককে গালি দেওয়া করাইনি, লোকের চরিত্র নিয়ে খেলা করিনি। বুঝেছিস? বুঝেছিস নোংরা মেয়ে ছেলে, বুঝেছিস? সামনে এখানে ভদ্রতার মুখোশ পরে ন্যাকামো মারতে এসছো, ভদ্রতার মুখোশ পরে ন্যাকামো মারতে এসছো। হ্যাঁ, পিছনে ফেক আইডি খুলিয়ে গালি দিয়েছিস, মনে নেই? মনে নেই? সেগুলোকে ম্যাডামকে দিয়ে বন্ধ করানো হয়েছে। এখন ন্যাকামো মারতে এসছো। একটা লেখার ক্ষমতা নেই, একটা পড়ার ক্ষমতা নেই। তার বাড়ির লোক আসে, এসে সমস্ত স্ক্রিপ্ট সাজিয়ে দেয়, ও মুখস্থ করে, তারপর ভিডিও করতে বসে। এই ওর ক্ষমতা, এই ওর ক্ষমতা। আমরা টোটাল A to Z নিজে করি, যেটুকু পারি সেটুকু নিজে করি। কারোর আসার অপেক্ষায় বসে থাকি না যে সে আসবে, তারপরে আমাকে লিখে দেবে, আমি সেগুলো পড়বো, পড়ে তারপরে এখানে উগলাবো। বুঝেছিস ভিখারি? হ্যাঁ, নির্লজ্জ দোকান কাটা থুতু চাটা পাবলিক, আবার বড় বড় জ্ঞান মারতে এসছে এখানে। তুই তো ছিলিস এখানে, তুই কিসের ভয়েস রেকর্ড শোনাবি? তুই তো এর মধ্যে জড়িত ছিলিস, তুই নিজেই তো এর মধ্যে জড়িত ছিলিস। আবার এখন ভয়েস রেকর্ড শোনাবার সময় চমকাচ্ছিস, চমকাচ্ছিস। হ্যাঁ, তোর চমকানো তোর পকেটে ঢুকিয়ে রাখ। অনেক চমকেছিস, অনেক দেখেছে তোর কি মার খেয়ে এসেছিলিস না? মারতে গেছিল তোকে, মারপিট করতে গেছিলিস বললাম না? ওই ছোটবেলা থেকে কলতলায় বসে বসে খালি গায়ে মারপিট করতিস ছোটবেলা থেকে। পড়েছিস তো 5 পর্যন্ত, পড়াশোনা করেছিস তো 5 পর্যন্ত, তার মধ্যেই বিয়ে করেছিস। কি আছে তোর পেটে? কি আছে? যার একটা বয়স্কা মেয়ে বাড়িতে থাকে, তার মায়ের অধ্যত্ত, তার মায়ের অধ্যত্ত। তোর কালচার আছে, তোর কালচার আছে। তুই না ভয় পাস কোনো পুলিশ, না ভয় পাস থানা, না ভয় পাস কোর্ট, তোর কাছে জল ভাত। মানে তুই ওই পরিবার থেকে বিলং করিস যার মধ্যে এই সমস্ত কোনো ম্যাটার করে না। তোরা ওইসব পুলিশ কাছারি কোর্ট কাছারি এই নিয়ে অভ্যস্ত। ভালো কথা, ভালো কথা, তোর মেয়ে তো ধরেই রেখেছে বাড়িতে, তোদের তো আর খুঁজতেই হবে না। জামাই থাকে, জামাইয়ের সামনে ভিগি ভিগি রা তুমি নাচিস নাচিস দুলিয়ে দুলিয়ে, এই তো তোদের কালচার, এই তো তোর কালচার। তুই আবার মুখ খুলতে আসিস সেখানে বড় বড়, হ্যাঁ? যাদের বাড়িতে মেয়ে জামাই চলে আসে, জামাই হয়ে যায়, শাশুড়ি হয়ে যায়, সেই শাশুড়ি বুক দুলিয়ে বৃষ্টিতে ভিজে ভেজা জামা কাপড়ে নাচে, সেই আবার বড় বড় কথা বলতে আসে, লজ্জা লাগে না? এতটাই ভিখিরি তুই। সবাই শর্টস করে, প্রত্যেকটা মানুষ শর্টস করে, অনেক বয়স্ক মানুষরাও নাচে, বাট তোর নাচা, তোর নাচা ঘৃণা লাগে দেখলে, ঘৃণা। বোঝা যায় তোর অকাত, তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবটা বোঝা যায়। এখানে বড় এসছে ইপসিতাকে দেবসিতা বলতে, তুই নিজের দিকে তাকিয়েছিস? আমি তো শুনলাম ইপসিতা বললো তোকে উকুন উকুন বুড়ি, তোকে বললো উকুন বুড়ি, মাথায় উকুনে ভর্তি, ইপসিতাই বলেছে, শুনেছিস? হ্যাঁ, আর জাস্ট কি বলেছে? ওই এত বড় হাকড়া নিয়ে আর দশা ওই জিনিস নিয়ে সব জায়গায় গিয়ে ঢলাতে যাস, সব জায়গায় গিয়ে ঢলাতে যাস। ওখানে গিয়ে সন্দীপের গায়ে গায়ে ঘেসছে, সন্দীপকে ওখানে ইয়ে করতে গেছে, ওকে বলতে বলেছিল ও ঘর করবে কি করবে না। বেশি ভালো সাজতে যাস না, বেশি ভালো সাজতে যাস সব জায়গায়। আমি খুব ভালো, আমি দাতা কর্ণ, দিস না কেন? এত দাতা কর্ণ দেখিয়েছিলিস, এখন দিস না কেন তাকে টাকা? হ্যাঁ, সব জায়গায় ভালো সাজার ইয়ে না, সব জায়গায় আমি হরিদাস, আমি হনুদাস, আমি যা বলবো তাই চলবো। লাত মেরে দিয়েছে সবাই এক এক করে, মনে নেই? আবার তুই চেটেছিস ওই যে আরেকজন আছে না, ওই ন্যাংটা, ন্যাংটা মাসি, হ্যাঁ, ওই ন্যাংটা মাসির তলায় গেছিস আবার চাটতে, চাটতে গেছিস। তোর আবার অকাত, তোর আবার স্ট্যান্ড পয়েন্ট তোর। হ্যাঁ, ইপসিতাকে বলতে এসছে। আরে ইপসিতার বললাম তো, যে থুতুটা ফেলে না, ওই থুতুটারও অনেক দাম আছে, তোর সেটা নেই। ওই থুতুটারও অনেক দাম আছে ইপসিতার। তোকে যা না চেনে সে তো মায়ের পেটে আছে এখনো, তোকে যে না চেনে সে মায়ের পেটে আছে এখনো, বুঝেছিস? অনেক প্রথম থেকে তোকে চিনেছি, আর যেদিন থেকে ছেড়েছি সেই দিন থেকে তোর নাম গন্ধ নিশানো মন থেকে মুছে ফেলেছি। তুই এত বড় ভয়ঙ্কর, তুই হচ্ছিস গাদ্দার। তুই যে থালায় খাস তুই সেই থালা ফুটো করিস। সেটা আমার সাথে ঘটেছে, আমার সাথে ঘটেছে। তুই আমার সাথে মিশেছিস, আমার বর্ণ নাম করেছিস, আমার না অত্যাধিক নাম। ও সোমা তোমার কত গুণ, সোমা তুমি কত সুন্দরী, তুমি কত গুণী, এইটা বলিস, আবার ঠিক পরবর্তীকালে অন্য জায়গায় গিয়ে আমার ততটাই বদনাম করিস। এই ক্যারেক্টার হচ্ছিস তুই। কেউ একে বিশ্বাস করবেন না, কেউ একে বিশ্বাস করবেন না, এর কথার কোনো দাম নেই। আর ভয়েস রেকর্ডগুলো কালেক্ট করেছে ধান্দাবাজির জন্য। এই ধান্দায় ও নিজেই যুক্ত ছিল, তাহলে এতদিন কেন শোনায়নি? কেন যুক্ত ছিল? কেন যুক্ত ছিল? প্রথমেই কেন বেরিয়ে আসেনি? যদি দেখে ওইখানে দু নম্বরই কিছু হচ্ছে, তাহলে কেন সে যুক্ত ছিল ওইখানে? কেন এতদিন ওইখানে তালমিল করেছে? বুঝতেই পারছেন, ধান্দা করার জন্য, যেগুলো পরে এসে বেচবো আর আমার ভিডিও ভিউজ হবে, এগুলো আমি পরে এসে বেচবো, আমার ভিউজ হবে। ভালো মানুষ, ভালো মানুষরা কোনোদিন অ্যাডই হতো না। তুই যদি ভালো মানুষ হতিস, ওটা যদি খারাপ হতো, খারাপ যদি মানছি হয়, যদি মানছি হয় খারাপ, খুবই খারাপ, কোনোদিন সাপোর্ট করবো না। কিন্তু যদি খারাপ প্রমাণ করতে পারিস, যদি প্রমাণ করতে পারিস ওটা খারাপ ছিল, খারাপ দু নম্বরের টাকা লেনদেন হয়েছে কোথাও থেকে কিছু প্রমাণ করতে পারিস, তাহলে তুই ওখানে ইনভলভ ছিলিস কেন সেটা আগে বলবি। আর তুই তোকে ভাগে টাকা দেয়নি বলে তুই আজকে মুখ খুলেছিস, এটাই প্রমাণ হবে, এটাই প্রমাণ হবে। উপচে পড়ার ভিডিও দেখতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা দু নম্বরই ফ্রড মহিলা, এ নিজে একটা দু নম্বরই ফ্রড মহিলা, এটা তোমাদের আমি জানিয়ে দিয়ে গেলাম। চলো টাটা বন্ধুরা।
অন্যায়কে কোনোদিন সাপোর্ট করিনি, অন্যায়কে কোনোদিন সাপোর্ট করবো না। এটা আমার অকাত, এটা আমার অকাত। আমার ভিডিওতে কোনোদিন দেখবে না যে আমি কাউকে অন্যায়ভাবে কিছু বলেছি, যা ভিডিওতে দেখেছি তাই। এই যে জাস্টকে নিয়ে এত কথা হয়, এত কথা হয়, আমি বলেছি যেগুলো আমি দেখিনি কোনোদিন বলিনি, যেটা আমার মনে হয়েছে খারাপ আমি সেটাই বলেছি, সেটুকুই বলেছি, যেটা ও নিজের ভিডিওতে বলা আছে সেটুকুই বলেছি। যেটা খারাপ লাগবে আমি বলি, যার যেটুকু ভালো লাগবে সেটুকু বলি। কালকে যেটা ভালো লাগলো এটা ভালো লেগেছে ওই জন্য বললাম। আর উকুন আলী যেটা বলেছে ইপসিতা, হ্যাঁ ওটাই ভালো লেগেছে, উকুন আলী। চলো তোর নাম আজ থেকে উকুন আলীও হলো। চলো টাটা বন্ধুরা, বাই বাই। ভালো লাগলে পাশে থাকবে। এই 2 নম্বরই ফ্রড মহিলা, এটা 2 নম্বরই ফ্রড একদম। চলো টাটা।